সম্মানিত মৎস্যোদ্যোক্তা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের পর্বে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম বর্তমান সময়ের জনপ্রিয় একটি মাছ, লাল রুই বা সোনালী রুই। আপনারা সকলেই জানেন বর্তমান সময়ে আমাদের দেশে মাছ চাষে এই লাল রুই বা সোনালী রুই বেশ ভালো সাড়া ফেলছে। মৎস্যোদ্যোক্তা ভাইরা মাছ চাষের ক্ষেত্রে এই লাল বা সোনালী রুই চাষ করে বেশ ভালো একটি মুনাফা পাচ্ছেন। এই মাছটি রুই জাতীয় মাছ। এই মাছের শরীরের রং লাল বা সোনালী হওয়ার কারণে এই মাছকে লাল রুই বা সোনালী রুই বলা হয়। এই লাল বা সোনালী রুই চাষ করার ক্ষেত্রে পুকুরে চাষ করা যায়। অন্য সাধারণ মাছের সাথে এই মাছগুলো মিশ্র পদ্ধতিতে চাষ করা যায়। এই লাল রুই মাছ খেতে বেশ সুস্বাদু। এই লাল রুই মাছের খাবার হিসেবে খৈল, কুড়া, ভুসি ইত্যাদি খাদ্য দেয়া যায়। এছাড়াও এই মাছ চাষের ক্ষেত্রে রেডি ফিড খাইয়েও চাষ করা যায়। এই লাল বা সোনালী রুই মাছ দেখতে আকর্ষণীয় হওয়ার কারণে অনেক মৎস্যোদ্যোক্তা ভাইরাই এই মাছগুলোকে শৌখিন মাছ হিসেবেও চাষ করছেন। দেখতে সুন্দর এবং আকর্ষণীয় বলে এই মাছগুলোর দাম অন্যান্য রুই মাছের চেয়ে বেশি পাওয়া যায়। এই লাল রুই মাছ চাষ করার সময় পুকুরে চাষ করার ক্ষেত্রে মাত্র 6 থেকে 7 মাসে 1 কেজির বেশি ওজন হয় প্রতিটি রুই মাছ। বর্তমান সময়ে আমাদের দেশে অনেক মৎস্যোদ্যোক্তা ভাইরাই এই লাল বা সোনালী রুই মাছের পোনা খুঁজছেন। আর আপনাদের জন্য আমাদের হ্যাচারিতে এই লাল বা সোনালী রুই মাছের বেশ কয়েকটি সাইজ মজুত রয়েছে। এখন আপনারা ভিডিওর স্ক্রিনে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো পিস হিসেবে বিক্রয় করা হয়ে থাকে। এই লাল বা সোনালী রুই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রতি পিস মাত্র 10 টাকা। আমরা সারা দেশের যে কোনো প্রান্তে 24 ঘন্টার মধ্যে অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা এই লাল বা সোনালী রুই মাছ নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা যদি কেউ চান আমাদের হ্যাচারিতে এসে পোনা সংগ্রহ করবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে। চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনার মাছ চাষ হোক আরও লাভজনক। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।